প্রশ্ন দেখো দীনেশ কে ত্রিপাঠী, নিচে দেখো দীনেশ কে ত্রিপাঠী। উত্তর কি আছে? ভাইস চিফ অ্যাডমিরাল তোমাদের নেভাল স্টাফে দীনেশ কে ত্রিপাঠী। উত্তর মেলাও দীনেশ কে ত্রিপাঠী, দীনেশ কুমার ত্রিপাঠী, কিন্তু Dinesh K Tripathi same to same মিলে গেল তো, এটা আমাদের পিডিএফ। চলো পরবর্তী কোশ্চেনে ফটাফট দেখি। প্রশ্ন দেখবে আর উত্তর মেলাবে। Who was appointed the British High Commissioner of India April দু হাজার চব্বিশ? কে? লেন্ডি ক্যামেরন। উত্তর আছে এখানে, রাইট মেলাও। ব্রিটেনের প্রথম মহিলা হাই কমিশনার হিসাবে নিযুক্ত হয়েছে কে? নিচে উত্তর মেলাও, লেন্ডি ক্যামেরন। মিলল? শুধু প্রশ্ন দেখবার উত্তর মেলাবে। পরবর্তী কী আছে? Ninth men's I C C T twenty World Cup cricket দু হাজার চব্বিশ যেটা হোস্ট করেছে, অর্থাৎ হোস্টেড কান্ট্রি কোনটা? কে? West Indies, U S A, West Indies আর আমেরিকা। কী আছে? আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ যেখানে আমরা দেখতে পাচ্ছি ইউএসএ আর ওয়েস্ট ইন্ডিজ। দু হাজার ছাব্বিশে ভারত শ্রীলঙ্কা, দু হাজার আঠাশে হবে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে। মিলল তো? চলো পরবর্তী প্রশ্ন দেখিয়ে দিই ফটাফট, শুধু প্রশ্ন দেখবার উত্তর মেলাবে আজকে। কী আছে? ইন ফেব্রুয়ারি দু হাজার তেইশ Shiv Pratap Shukla was appointed the governor of which state? কোন স্টেট? হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশের শিবকুমার শুক্লা। চলো কী আছে? শিবপ্রতাপ শুক্লা। মিলল? শিবপ্রতাপ শুক্লা হিমাচল প্রদেশের রাজ্যপাল। চলো পরবর্তী আরও দেখে নিই। Which city was hosted two thousand twenty eight Olympic Games? কী আছে? অলিম্পিক গেমস কোথায়? Los Angeles, U S A. উত্তর দেখো, আমাদের পিডিএফের উত্তরটা দেখো। গ্রীষ্মকালীন অলিম্পিক কোথায়? দু হাজার আঠাশ লস অ্যাঞ্জেলস, আমেরিকা। মিলল? মিলল তো? এগুলো কোথাকার কোশ্চেন? কোশ্চেনগুলো দেখিয়ে দিই। মিলল তো? এবার কোশ্চেনগুলো কোথাকার? এসএসসি সিএইচএসএল দু হাজার চব্বিশের যত প্রশ্ন এসছে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, তার বেশিরভাগ প্রশ্ন একেবারে নাইনটি পার্সেন্টেরও উপরে সব আমাদের ইবুক থেকে এসছে। তাহলে এবার কি বলবে? এই পিডিএফটা তোমরা কীভাবে পাবে? তার জন্য পড়ছি কীভাবে পাবে, কিন্তু কত টাকায় পাবে? পাঁচ টাকা পার মান্থ। কী বললাম? পাঁচ টাকা পার মান্থ। এর থেকে কমে আর কোথাও পাবে? আশা করি নয়। তাহলে পাঁচ টাকারও কম টাকায় যদি পেতে চাও, সুতরাং এই পিডিএফটা এখনই নিয়ে নাও। এখানে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত পাচ্ছ সম্পূর্ণ বারো মাসের কারেন্ট অ্যাফেয়ার্স, যেখানে কমনের গ্যারান্টি নাইনটি পার্সেন্ট প্লাস, যেটা তোমাদের প্রমাণটা তোমাদের এখনই দেখিয়ে দিলাম দু হাজার চব্বিশে সিএইচএসএল এর এক্সাম দিয়ে। এখনও কিন্তু আমরা মাত্র ছটা শিফটের কোশ্চেন দিয়েছি, দেখিয়েছি তোমাদের। যদি সম্পূর্ণ আমরা যদি এখনও অ্যানালাইসিস করিনি, আমি তো নিজেও অবাক হয়ে গেলাম, আমাদের পিডিএফ থেকে একদম হুবহু কমন চলে এসেছে। দীনেশ কে ত্রিপাঠী বলেছি তো দীনেশ কে ত্রিপাঠীই দিয়েছে, দীনেশ কুমারও দিইনি, ঠিক আছে? যে মানে সেম টু সেম কোশ্চেন। আর একটা আছে, who took as the oath Chief Minister of Karnataka in May দু হাজার তেইশ? কী আছে? সিদ্দারামাইয়া। সিদ্দারামাইয়া। নিচে দেখো, কর্ণাটকের মুখ্যমন্ত্রী পদে কী আছে? সিদ্দারামাইয়া। মিলল? এক্সট্রা পয়েন্ট যা দিয়েছি সব এর মধ্যে থেকে এসছে, এর বাইরে থেকে কিচ্ছু আসেনি। সুতরাং যা বলিব তাহাই মিলিবে, একদম একদম সোজা, ঠিক আছে? কি বললাম? যা বলবো তাই মিলবে। কীভাবে তোমরা এটা কিনবে, পারচেস করবে? শুধুমাত্র যে নাম্বারটা বলছি nine five nine five nine three one four two five nine three এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে। এছাড়া আমাদের লিঙ্ক নিচে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে তোমরা শুধু মেসেজ করবে। শুধুমাত্র তোমরা এই পিডিএফটা একান্ন টাকায় পাচ্ছ জানুয়ারি থেকে ডিসেম্বর, কী বললাম, একান্ন টাকায় জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত দেবো দু হাজার চব্বিশ। এবার ডিসেম্বর আমরা কী করে দেবো সেটাও তো তোমাদের কোশ্চেন। এখন আমরা দেবো জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত আপডেটেড। পরবর্তী তোমাদের এখন একান্ন টাকা দিয়ে তোমরা পেমেন্ট করবে, জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত এখন পেয়ে যাবে। আর আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত সেটা আমরা মাসে মাসে দিয়ে দেবো, বা দু মাস পর পর তোমরা কিন্তু পিডিএফটা পেয়ে যাবে, ঠিক আছে। এইটার জন্য তোমাদের কোনো রকম পেমেন্ট করতে হবে না, বুঝতে পারলে? সুতরাং জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত একান্ন টাকায় পিডিএফটা পাচ্ছ সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সটা। এখানে কিন্তু তোমাদের এসএসসি বা রেলের কখনো কোনো প্রশ্নে কিন্তু আটকাবে না, বা কোনো স্টেট এক্সামে তোমরা যদি এক্সাম দাও এখান থেকে কারেন্ট অ্যাফেয়ার্স যদি পড়ে যাও এর বাইরে কিন্তু আর আসবে না বললেই চলে। তোমরা এসএসসি সিএইচএসএলে দেখে নিলে, আমি তো নিজেও মানে একদম অবাক হয়ে গেলাম, ঠিক আছে। তো যেই দেখলাম যে ফটাফট আমাদের শিফটে যা যা জিজ্ঞাসা করেছি তাই তাই দেখছি আমরা সব সঙ্গে সঙ্গে মেলাচ্ছি, একদম মাত্র ছ সাতটা শিফট এখনও পর্যন্ত মিলিয়েছি, সব শিফটও মেলাইনি। এইটুকু দেখেই মানে একদম যা আনন্দ পেলাম সঙ্গে সঙ্গে তোমাদের এখনই শেয়ার করে দিলাম। তো তোমরা যদি যদি এখনও পর্যন্ত কেউ না নিয়ে থাকো তারা তারা তাড়াতাড়ি নিয়ে নাও, কারণ তোমাদের সামনে এসএসসি সিজিএলের এক্সাম আছে, এসএসসি এমটিএসের এক্সাম আছে এক মাস পর, আর জিডির কিন্তু এই এক সপ্তাহ পরেই তোমাদের ভ্যাকেন্সির বিজ্ঞাপন বেরোবে। আর তোমাদের কিন্তু দু হাজার চব্বিশ সালে সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সটাই পড়তে হবে, ঠিক আছে। আর যারা রেলের এক্সাম দেবে তোমাদের তো তিন বছরে জিজ্ঞাসা করে, কিন্তু তোমাদের দু হাজার চব্বিশের যদি এর মধ্যে পড়ে যাও, দু হাজার চব্বিশে যা আসবে সব এখান থেকে কম পেয়ে যাবে। আর এখানে কিন্তু অনেক এক্সট্রা ইনফরমেশান দেওয়া আছে, যেগুলো তোমরা দেখতে পারলে বেশিরভাগ কোশ্চেন আমাদের কিন্তু ওই এক্সট্রা ইনফরমেশান থেকেই কিন্তু কমন চলে এসেছে, ঠিক আছে। প্রশ্ন তো দিয়েছি, তার সাথে এক্সট্রা ইনফরমেশান দিয়েছি। আর ডেমো পিডিএফটা তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, জয়েন হয়ে যাবে, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। এছাড়া আমরা হোয়াটসঅ্যাপে যদি মেসেজ করো আমরা ওখানে কিন্তু ডেমো পিডিএফটা দিয়ে দেবো, ঠিক আছে। এই হলো আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ফ্রন্ট পেজ। ফ্রন্ট পেজ কেমন আসলো না আসলো সেটা দেখার দরকার নেই, ভেতরে কী কন্টেন্ট আছে আর সেটা আমার এক্সামের জন্য হেল্পফুল কিনা সেটা আমাদের দেখা দরকার। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ nine five nine three one four two five nine three, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। এখানে কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক তো আছেই, তার সাথে কিন্তু এই যে এক্সট্রা এই সমস্তগুলো কিন্তু তোমাদের কভার করা আছে, ঠিক আছে। এগুলো তোমরা দেখে নেবে, আর এগুলো তোমাদের টাইম টু টাইমে এগুলো কিন্তু আপডেট হতে থাকবে, ঠিক আছে। তো এখানে কি আছে, জানুয়ারি মাসের যে কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এরকমভাবে তোমাদের প্রতিটা কিন্তু মাসের কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা পাবে মাত্র একান্ন টাকায়, জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত পাবে, এখন জুলাই পর্যন্ত পাবে, বাকিটা তোমাদের পরবর্তীতে তোমরা পেয়ে যাবে, তার জন্য পেমেন্ট করতে হবে না, ঠিক আছে। আর এই ডেমো পিডিএফটা কোথায় দেখতে পাবে, এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে পাবে। এছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানেও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। অলিম্পিক দেখতে পাচ্ছ, অলিম্পিক গেমস যেটা প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশ, যেটা হয়ে গেল এইমাত্র কিছুদিন আগে। তো এখানে দেখতে পাচ্ছ যেখানে আমেরিকা প্রথম স্থান অধিকার করেছিল, ঠিক আছে, দ্বিতীয় স্থানে চীন ছিল এবং আমাদের ভারত যে কিন্তু আমাদের সেভেন্টি ওয়ান নাম্বার তোমাদের স্থান অর্জন করেছিল, যেখানে কিন্তু একটা সোনা পায়নি দুর্ভাগ্য, আর একটা সিলভার পেয়েছিল যেটা নীরজ চোপড়া, তোমরা সকলে জানো সেটা। আচ্ছা, তো এই পিডিএফটা কিন্তু তারাই পাবে যারা কিন্তু এই একান্ন টাকার যে পিডিএফটা ক্রয় করবে তাদেরকে এটা ফ্রিতে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এখানে সমস্ত কিছু আপডেট করে দেওয়া হচ্ছে, ঠিক আছে। এটা প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশ।
তো এই ছিল একদম কমনের রেকর্ড, তোমাদের সেটা দেখিয়ে দিলাম কীভাবে কমন এসেছে আমাদের পিডিএফ থেকে। এটা তো মাত্র কয়েকটা নমুনা ছিল মাত্র, যদি আমরা সম্পূর্ণ পিডিএফটা দেখিয়ে দিই তাহলে কিন্তু তোমাদের একদম মানে একদম কি বলবো খুশিতে একদম পুরো ইয়ে হয়ে যাবে। সুতরাং বেশি দেরি না করে এখনই তোমরা পিডিএফটা কিনে নাও, একান্ন টাকায় পেয়ে যাচ্ছ জানুয়ারি থেকে ডিসেম্বর। নাম্বারটা দিয়ে দেওয়া আছে, সেগুলো তোমরা দেখে নাও, ঠিক আছে। আর আজকে তোমাদের শুভ জন্মাষ্টমী, তার জন্য অবশ্যই আগাম শুভেচ্ছা। আর তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা যারা যারা চ্যানেল নতুন আছো এখনই কিন্তু তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, All India Rankers YouTube channel, আর যেখানে ক্লাসটা দেখছো AIR Academy ইউটিউব চ্যানেল, ঠিক আছে। আর ssc mts দু হাজার চব্বিশের জন্য তোমাদের কিন্তু ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনের ক্লাস নিয়ে চলে এসেছি, যেখানে তোমাদের ssc mts এবং জিডি কনস্টেবলের জন্য একদম স্পেশালি আগের বছরে বেস্ট করে তোমাদের কোশ্চেনগুলো করানো হচ্ছে বাংলা ভাষায় ইউটিউবে, কোথায়? অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে, ঠিক আছে। ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া আছে। আর এই চ্যানেলে কিন্তু জিকের কোশ্চেনগুলো আলোচনা করা হবে, ঠিক আছে। তো দুটো চ্যানেলে জয়েন হয়ে যাও। ধন্যবাদ। পরবর্তী ক্লাসে আমরা কিন্তু আরও বেস্ট কন্টেন্টের সাথে আসবো। আর যারা যারা কারেন্ট অ্যাফেয়ার্স এখনও নাওনি তারা তারা নিয়ে নাও, আর যারা যারা নিয়েছো তারা কিন্তু এই জুলাই মাসের এবং এখনও পর্যন্ত জুলাই মাসে কারেন্ট অ্যাফেয়ার্স কারা কারা পাওনি তারা কিন্তু হাই করে দেবে, ঠিক আছে। যারা যারা জুলাই মাসে কারেন্ট অ্যাফেয়ার্স দাওনি পাওনি এখনও, ঠিক আছে, আমরা সবাইকে পাঠিয়ে দিয়েছি জুলাই মাসে কারেন্ট অ্যাফেয়ার্স, যারা যারা পাওনি তারা তারা শুধু একবার মেসেজ করে দেবে, ঠিক আছে। তো চলো পরবর্তী ক্লাসে নতুন নতুন কন্টেন্ট নিয়ে আমরা হাজির হবো এই YouTube channel All India Rankers এবং AIR Academy ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।